সূর্যকে সুমেরু পর্বত প্রদক্ষিণ করতে দেখে বিন্ধ্য পর্বত সূর্যকে বলে তাকেও যেন সে প্রদক্ষিণ করে। বিন্ধ্য পর্বতের অসীম ক্ষমতা, তার নির্দেশ অমান্য করে এমন সাহস কারো ছিল না। কিন্তু বিন্ধ্য পর্বতের নির্দেশ রক্ষা করতে সূর্য অসম্মত হয়। বিন্ধ্য পর্বত সূর্যের এই ব্যবহারে রাগে ফেটে পড়ে। ফলে সে প্রচণ্ড রেগে গিয়ে নিজের আকার বৃদ্ধি করে, আর সে তার আকার এতটাই বাড়িয়ে নেয় যাতে সূর্যের গতিপথ রুদ্ধ হয়। ফলে সমগ্র জগৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সকলেই তখন বিন্ধ্য পর্বতকে সংকুচিত হতে অনেক অনুরোধ করেন, কিন্তু বিন্ধ্য পর্বত তার অহমিকায় আঘাত লাগার কারণে প্রতিশোধ স্পৃহাবশত সেই কাজ করতে অসম্মত হয়। তখন সকলে উপায়ান্তর না দেখে ছুটলেন বিন্ধ্য পর্বতের গুরু অগস্ত্য মুনির কাছে। তাকে সমস্যার কথা জানিয়ে তার প্রতিকার করতে অনুরোধ করলেন। অগস্ত্য মুনি সবাইকে আশ্বস্ত করলেন এবং বিন্ধ্য পর্বতের কাছে গিয়ে উপস্থিত হলেন। বিন্ধ্য তখন নতমস্তকে গুরুকে প্রণাম করল। গুরু সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে বিন্ধ্যকে আশীর্বাদ করে বললেন, বৎস, আমি দক্ষিণা পথে যাচ্ছি। যতদিন না আমি ফিরব তুমি এই অবস্থায় অবস্থান করবে। বিন্ধ্য তাতে সম্মত হল। কিন্তু অগস্ত্যমুনি সেই যে গেলেন, উত্তরা পথে আর ফিরলেন না। বিন্ধ্য পর্বত আর মাথা তুলতে পারল না। ভাদ্র মাসের পয়লা দিনেই অগস্ত্যমুনি দক্ষিণে যাত্রা করেছিলেন এবং আর ফিরে আসেননি। আর সেই কারণেই মাসের প্রথম দিনে বিদেশ যাত্রা নিষিদ্ধ বলে কথিত আছে। অগস্ত্য যাত্রার প্রবাদ সেই থেকেই শুরু। গত পয়লা ভাদ্র ছিল সেই বিশেষ দিন। কলমে তাপস ঘোষের সঙ্গে আমি মনতোষ।